মানুষ অনেক কিছু ভুলে যায়, কিন্তু কেউ যেন মা বাবার কষ্ট ভুলে না যায়। আজকের ঘটনাটি শুনলে আপনি কাঁদবেন, থমকে যাবেন, আর হয়তো নিজের জীবনও বদলে ফেলবেন। জাহান্নামের পথে মা, কিন্তু ছেলের একটি কাজ তাকে জান্নাতে পৌঁছে দিল। এই ঘটনাটি কামরুল নামের এক যুবকের। হ্যালো প্রিয় বন্ধুরা, Nusen চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। চলুন শুরু করা যাক। একজন সাধারণ ছেলে, কিন্তু তার একটি কাজ তার মৃত মাকে জাহান্নামের আগুন থেকে জান্নাতের বাগানে পৌঁছে দিয়েছিল। এমন ঘটনা শুধু গল্প নয়, এগুলোই আমাদের চোখে আখিরাতের বাস্তবতা ফুটিয়ে তোলে। কামরুল জন্মেছিল এক গরিব পরিবারে। ছোটবেলায় বাবাকে হারিয়েছে। মাই ছিলেন তার সব কিছু। এক হাতে বাসাবাড়ি, আরেক হাতে ছেলের পড়াশোনা। মা নিজের জন্য কিছু চায়নি কখনো। শীতে নিজের পাতলা শাল দিয়ে ছেলেকে জড়িয়ে রাখতেন। স্কুলের বেতন দিতে না পারলে মা অন্যের বাসায় কাজ করতেন। তবুও ছেলেকে বলতেন, তুই শুধু মন দিয়ে পড় বাবা, আমি আছি তো। মায়ের ভালোবাসা ছিল নিঃস্বার্থ, পবিত্র, সবকিছুর ঊর্ধ্বে। বড় হতে হতে কামরুলের জীবন পাল্টে যেতে থাকে। সফল ক্যারিয়ার, ভালো চাকরি, ঢাকা শহরে বড় ফ্ল্যাট, সবই তার জীবনে আসে। কিন্তু মায়ের জন্য সময় তার আর হয়ে ওঠে না। মায়ের জন্য তা দিন দিন কমতে থাকে। মা যখন ফোন করতেন সে বিরক্ত হতো, আর মাকে বলতেন, কতবার বলেছি আমি মিটিংয়ে আছি। কিংবা ফোন ধরেই বলত, আচ্ছা পরে কথা বলি। মা বুঝতেন ছেলে ব্যস্ত, ছেলে আজ অনেক বড় হয়েছে, অনেক বড় অফিসে কাজ করে, কত দায়িত্ব তার, কত কাজ তাকে সামলাতে হয়, কত লোক তার জন্য বসে থাকে, কত ব্যস্ততা। তবুও মা প্রতিদিন তার ছেলের জন্য দোয়া করতেন। একদিন মা অসুস্থ হয়ে পড়েন। কামরুল খবর পায়, কিন্তু ব্যস্ততার জন্য অফিস থেকে যেতে পারে না। সে ভাবে, মার তো সবসময় এমন হয়, কিছু হবে না। কিন্তু সেই রাতেই ফোন আসে। মাকে হাসপাতালে নেওয়ার আগেই উনি পরকালের পথে চলে গেছেন। সেই মুহূর্তে সব কিছু থেমে যায়। ছেলের চোখে পানি নেই, কারণ সে তখনও কিছু বুঝে উঠতে পারেনি। কবর দেওয়া হয়, জানাজা হয়, কিন্তু তার মন তখনও কাজ নিয়ে ব্যস্ত। মা মারা যাওয়ার কয়েকদিন পর কামরুল এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। সে দেখে তার মা অন্ধকার কবরে বসে কাঁদছেন। চারপাশে আগুন, ধোঁয়া, সে কোল। মা বলছেন, তুই আমা ছেড়ে দিলি রে, আমি কষ্টে পুড়ছি, তুই কি আমার জন্য একবারও দোয়া করিস না? স্বপ্ন থেকে জেগে উঠে কামরুল বুঝতে পারে সে বড় একটা ভুল করেছে। সে জীবনে সফল হতে চেয়েছিল, কিন্তু যে মা তাকে সফল করেছে তার জন্য সে কিছুই করেনি। সকালেই সে মসজিদে ছুটে যায়। ইমাম সাহেবের কাছে কাঁদতে কাঁদতে বলে, আমি আমার মাকে কষ্ট দিয়েছি, এখন তিনি আর নেই, আমি কি কিছু করতে পারি? ইমাম সাহেব বলেন, হ্যাঁ, পারো। যে সন্তান মা বাবার জন্য কুরআন পড়ে, দান করে, দোয়া করে, তাদের কবরে তা পৌঁছে যায়। আল্লাহ যদি চান, তিনি তাদের জন্য jannat খুলে দেন। এই কথাগুলো যেন তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কামরুল সিদ্ধান্ত নেয়, প্রতিদিন কুরআন পড়বেন, মায়ের নামে উৎসর্গ করবেন। সে দান শুরু করে, মায়ের নামে ফ্রি চিকিৎসা ক্যাম্প, রাস্তায় পানি বিতরণ, গরিবদের কাপড় দেয়া। প্রতিদিন ফজরের পর একান্তভাবে দোয়া করে, হে আল্লাহ, আমার মাকে ক্ষমা করুন। যদি তিনি পাপী হন, তবে তার কষ্ট লাঘব করুন। তার চোখে তখন প্রায়ই পানি। এত শান্তি সে আগে কখনো পায়নি। এক মাস পর সে আরেকটি স্বপ্ন দেখে। সে দেখে একটি নূরে ভরা বাগান, সবুজ ঘাস, পাখির ডাক, ফুলের সুবাস। তার মা সাদা জামায় দাঁড়িয়ে আছেন, মুখে স্নিগ্ধ হাসি। মা বলেন, তোর দোয়া আমার কবরের আধার সরিয়ে দিয়েছে। তুই আমায় জান্নাতের দিকে নিয়ে এসেছিস। তোর জন্যই আমি শান্তিতে আছি, বাবা। এই স্বপ্নে কামরুল কাঁদে, হাসে, সিজদায় পড়ে যায় এবং আল্লাহর কাছে আর বেশি বেশি ক্ষমা চাইতে থাকে। এরপর সে আর পিছনে ফিরে তাকায় না। নিজের পুরো জীবন উৎসর্গ করে দেয় দিন ও দোয়ার পথে। সে এখন যুবসমাজকে শেখায়, তোমার মা বাবা যদি না থাকেন, তাদের জন্য কিছু করো। একবার কুরআন খতম, একটা খেজুর দান, একটা দোয়া তোমার জান্নাতের চাবিকাঠিও হতে পারে। বন্ধুরা, মা আমাদের পৃথিবীর jannat. তারা যদি না থাকেন, তাদের জন্য করো, কারণ আল্লাহ তায়ালা চাইলে তুমি তাদের জন্য হেদায়েতের মাধ্যম হতে পারো। আজকের এই গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এখনই চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, আমার মা বাবাকে ক্ষমা করুন, jannat দান করুন গে। তুমি যদি ভালোবাসো, দোয়া করো। তোমার একটি দোয়া একজন মৃত মানুষকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। আপনার দোয়া, আপনার কাজ আজও তার কবরের ভিতরে আলো আনতে পারে, তাকে পৌঁছাতে পারে জান্নাতে। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার হৃদয় স্পর্শ করে, একবার হলেও আপনার মা বাবার জন্য দোয়া করুন। এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও জানতে পারে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আবার আসব ইনশাল্লাহ।